হুম, তুমি দেখো।
একরাশ ভালোবাসা বেঁধে রেখে তুমি আমায়, আজ মনে পড়ে ঘুম পাড়ানির গান। এই হাতটা আমার মাথায় রাখতে যে কি মায়ায়, কত স্নেহ মাখা স্মৃতি অভিমান। একরাশ ভালোবাসায় বেঁধে রেখে তুমি আমায়, আজ মনে পড়ে ঘুম পাড়ানির গান। এই হাতটা আমার মাথায় রাখতে যে কি মায়ায়, কত স্নেহ মাখা স্মৃতি অভিমান। বুঝিনি হারিয়ে যাবে এ বাঁধন, মিলিয়ে যাবে যদি করো অভিমান, তার বুঝি সমাধান কিনে কিনে বাবা তোমাকে ভালো যে বাসি, যদি পারো ফিরে এসো নতুন করে। বাবা তোমাকে ভালো যে বাসি, যদি পারো ফিরে এসো নতুন করে। কত রাগ কত অভিমান জমায়ে বুকেতে, একলা করে যাবে কখনো ভাবিনি। ছোট্টবেলার দিনগুলো মনে পড়ে বারবার, দমকা হাওয়ায় ছিড়বে বাঁধন বুঝিনি। আজ আমি কাঁদতেও পারি না, তোমার মুখটা ভুলতে পারি না, শেষবার তুমি আমি ওই ট্রেনের সফরে দেখি তোমার ছায়া হয়ে, যদি তোমার অংশ হয়ে, তবে ফিরবে ঠিক দেখো আমার কোলে। বাবা তোমাকে ভালো যে বাসি, যদি পারো ফিরে এসো নতুন করে। বাবা তোমাকে ভালো যে বাসি, যদি পারো ফিরে এসো নতুন করে।
এই সিনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা তোমাকে ভালো যে বাসি, যদি পারো ফিরে এসো নতুন করে।
নমস্কার, আমি জয়, আর আজকে আমরা প্রিমিয়ারে এসে গেছি। আমি প্রথমে পরিচয় করে দিই যাকে নিয়ে আজকের গান, সেই বাবা আশিস চ্যাটার্জির ক্যারেক্টারটা যিনি করেছেন, অর্থাৎ সিয়ের বাবার ক্যারেক্টারটা, আমি নিলয় ব্যানার্জিকে জন্য একবার হাত দিচ্ছি নমস্কার কাছে।
নমস্কার, নমস্কার।
এবং যিনি মিউজিক করেছেন, যার প্রত্যেকটা গান আমাদেরকে খুব ছুঁয়ে যায়, এবং যিনি গানটা লিখেওছেন সেই অমিত মিত্র, আমরা সবাই পরিচিত। এবং যিনি গানটা গেয়েছেন এবং নিজের চরিত্রটাই উনি ফোটানোর চেষ্টা করেছেন, যাকে দিয়ে আর কি অর্ণাকে দিয়ে, তো এবং গেয়েছেন সি চ্যাটার্জি, যার গান শুনলেন।
অর্ণা,
এবং আমাদের পুরো টিমটাকে যিনি সবসময় পাশে রেখেছেন তিনি হলেন আমাদের সৌমিক সান্যাল, বল কলকাতার অনার। আর আজকে আমরা অনেককে মিস করছি, বিশেষ করে যিনি ডিরেক্টর, আমাদের সবার প্রিয় কাছের মানুষ রাহুল দাকে আমরা খুব মিস করছি, কারণ রাহুল দা আজকে শুটিংয়ের জন্য আসতে পারেনি। এবং একদম সত্যি রিয়েলি
ওনার জন্য একটা জোরে হাত তালি। উনি না থাকলে এই কর্মকাণ্ড সত্যিই সম্ভব না।
একদমই না, প্রচণ্ড
একটা
একদমই তাই।
ভালো ডিরেকশন। আমি প্রথমেই একদম নিলয়দাকে জিজ্ঞাসা করবো, তোমার কেমন লেগেছে কাজটা করে,
কাজটা করে তো অবভিয়াসলি ভালো লেগেছে, কিন্তু সবার আগে আমি যেটার জন্য অনেকে বলে না যে কেন করলে কি বৃত্তান্ত, সবার আগে যেটা আমি মুখ থেকে শুনেছিলাম যে এটা শ্রী ওনার বাবাকে ডেডিকেট করবে, আমি তখনই ডিসাইড করে নিয়েছিলাম আমি করবো। যেটা বাকি কি হবে কি না হবে পরের ব্যাপার, বাট যে মানে ভালোবাসা থেকে জিনিসটা তৈরি হচ্ছে সেটার পার্ট হতে পেরে আমি মানে সত্যি খুব আমি লাকি যে আমি এর পার্ট হতে পেরেছি। এবং thanks to Rahul দা যে আমায় অন্তত এই বাবার মানে বাবার হিসাবে ভেবেছে সত্যি।
কাজটা করবো।
আর দুই মেয়েকে যে পেয়েছি তারা তো আরোই ভালো।
আমি একবার জিজ্ঞাসা করে নেবো, প্রচণ্ড রোদ্দুর ছিল শুটিংয়ে, প্রচণ্ড, রাহুলদার মুখে শুনে প্রচণ্ড রোদ্দুর, সেই জায়গায় তুমি ছুটছিলে, ঠিক আছে, বা ওই যে ব্যাপারটা পুচকির সঙ্গে কেমন লাগছিল?
হ্যাঁ, হুম, হ্যাঁ, ভালো লাগছে। কিন্তু ও মাঝের মধ্যেই বলছে যে আমার ভালো লাগছে না, আমি করবো না। এবার আমিও ওকে বোঝানোর চেষ্টা করছি, বাবা আর একটু এখান থেকে এইটুকু যাবো, তারপর আমরা আবার বাড়ি চলে যাবো। আবার একটু দৌড়, না আবার দৌড়াতে বলছে, ভাল লাগছে না। এবার আমি বুঝতে পারছি একটা বাচ্চা তার পক্ষে পসিবল না, কিন্তু তাকেও সেইভাবে হ্যান্ডেল করে জিনিসটাকে করা, বাট ও তাও ওই করবো না করবো না করেও যে সুন্দরভাবে করেছে, এটা সত্যি মানে ওরকম বাচ্চা বলে সম্ভব।
হ্যাঁ,
মানে এটা তো আমরা আমাদের মধ্যে এরকম এ থাকলে আমরা বললাম তোর ভালো লাগছে না করবো না, কিন্তু ওকে বুঝিয়ে যে ও সুন্দরভাবে জিনিসটাকে মেনটেন করেছে, খুব কিউট লাগছে ওকে।
তোমাকেও খুব কিউট লাগছে।
না আমাকে কিউট লাগতে পারে না, আমাকে বয়স্ক লাগছে, ভালো লাগছে।
না বয়স না, কিউটও লাগছে, খুব কিউটও লাগছে। এবং আমি দিদা তোমাকে লাস্ট কোশ্চেন যেটা জিজ্ঞাসা করবো সেটা হচ্ছে, দুজন দুটো মেয়ে, ঠিক আছে, একটা চরিত্র কিন্তু দুটো মেয়ের সঙ্গে তুমি কাজ করলে, এবং বিছনায় বালিশ ছেঁড়া, হ্যাঁ ছোটবেলা বড়বেলা এবং বালিশ ছেঁড়া ছেড়ি, তারপরে হচ্ছে আবার কোলে মাথা দিয়ে মানে মেয়ের যে ভালোবাসাটা, এই টোটাল দুটোর মধ্যে তুমি ডিফারেন্ট কিছু পেয়েছো মনে হচ্ছে না তোমার একই মেয়ে নাকি আলাদা মেয়ে, এরকম কি মনে হয়েছিল?
হুম হুম, ভালো কোশ্চেন। মানে মেয়ে তো একটাই, আমরা এখানে গল্পের কারণে আমরা হয়তো দেখিয়েছি যে একটা ছোটবেলা বা একটা বড়বেলা, কিন্তু আমার কাজ করতে গিয়ে সত্যি মানে ফিল হয়েছে মেয়ের মতোই।
হ্যাঁ বড়বেলা,
হ্যাঁ, বিশেষ করে তো ছোট জনকেই, বা বড় জনও বড় হয়ে গেলে হয়তো আমার হয়তো এরকমই হয়তো করতো মেবি।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমি রাহুলদার ক্ষেত্রে বলবো, আর যেভাবে প্ল্যানিং করা হয়েছে বা যেভাবে এটা করেছে, সত্যি খুব সুন্দর। মানে প্রত্যেকটা ছোট ইমোশন যেগুলো মানুষকে হয়তো ডাক্তারি, ওই ছোট ইমোশনগুলো যে আমরা পোর্ট্রে করতে পেরেছি এবং এই গানের মাধ্যমে দেখাতে পেরেছি সেটাই।
খুব টাচিং যে।
হ্যাঁ, কারণ এগুলো খুব স্মল থিং যে ওর বাবা মানে বাবা চুল বেঁধে দিচ্ছে বা বাবা ক্লান্ত এসে মাথা দিচ্ছে, জিনিসগুলো খুব সিম্পল, কিন্তু এই সিম্পলের মধ্যে যে ইমোশনগুলো রয়েছে এইগুলো যে উনি দেখিয়েছেন সেটার জন্য রিয়েলি thanks. এবং যে মানে ডিওপি ছিল তাকেও, হ্যাঁ মনোজ, ও খুব সুন্দর, হ্যাঁ ও খুব সুন্দর এ করেছে।
মনোজ দা কাপুরিয়া, হ্যাঁ
বিশেষ করে এই আপনারা যেটা দেখলেন লাস্ট যে সিনটা, মানে ওটার আমরা ওখানে গিয়ে মানে ভাবছিলাম যে কি করব, কারণ ওর পাশেই কিছু লোকজন জড়ো হয়ে গেছিলো, ওখানে একটা ঘটনা ঘটে, একজন মারা গেছিলেন।
হুম হুম, একজন মারা গেছিল,
এবার ওখানে আমরা এরকম গান চালিয়ে শুরু করে আমাদেরও এ লাগছে, ও ঠিক মানে ব্যবস্থা করে আমায় বললো যে দাদা তুমি আর একবার, হ্যাঁ হ্যাঁ আমার যা বলবে আমি অসুবিধা নেই। তারপর যখন দেখলাম করার পর, মানে আমরা নিজেরা করে এই সুন্দর একটা কন্টেন্ট যেরকম ওরা এনেছে, এরকম যদি টাচি আরও কন্টেন্ট হয় তাহলে তো খুব ভালোই হয়, মানে সত্যি। আর দুই মেয়েই খুব ভালো, দুই মেয়েই, কারণ দুটো মেয়ের যেটা তুই কোশ্চেন করছিলে যে দুটো মেয়ের বয়স অনুযায়ী দুজনের ইমোশন কিন্তু দু ধরনের।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ, তো ওই বাচ্চার যে ইমোশনটা, ও একটু বড় হয়েছে, ওর ইমোশনটা কিন্তু ওর মতো আবার হবে না। হ্যাঁ, বাবার প্রতি ভালোবাসাটা এত এক থাকবে, ওই ইমোশন যে চেঞ্জটা ওই দুজনের ক্ষেত্রেই পেয়েছি।
মানে ডিরেক্টর এটা খুব ভালো চয়েস করেছে বলতে পারো।
ইয়েস,
এবং সবচেয়ে কথা পুচকি যে
একদম। হ্যাঁ,
হ্যাঁ,
নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি,
স্বর্ণ স্বর্ণজা।
স্বর্ণজা
স্বর্ণজা চ্যাটার্জি না
শোনা যায়। হুম,
হ্যাঁ, ও
ব্যানার্জি।
ব্যানার্জি, স্বর্ণজা।
বড় কলকাতার আগের দিনই বসেছিল।
হ্যাঁ, ওকে কিন্তু আমরাই পেছনে দেখুন পুজো আড্ডা ফ্রেমে বসে আছেন, পুজো
স্বর্ণজা।
হ্যাঁ হ্যাঁ,
আড্ডাটা শুরু করেছি, দিন 15 হয়নি, ওকে কিন্তু আমরা এখানেই এক্সপ্লোর করেছি।
একদমই, ও এখান
আচ্ছা।
এখানে ইন্টারভিউ দিয়ে গেছে, টক শোয়ে বসে গেছে ও।
থেকেই শুরুটা ওর,
তারপর কিন্তু সেখানে মানে আবৃত্তিও বলেছে, সেখান থেকে কিন্তু এক্সপ্লোর করা হয়েছে ওকে।
সেখান থেকেই কন্ট্যাক্টটা করা হয়েছে
আর সত্যি খুব ভালো, মানে ও যে করা, মানে আমি এটা শুনছিলাম ও সেটে গিয়ে নাকি ওর মা, হ্যাঁ হ্যাঁ, ওর মাকে নাকি বলেছিল যে মা
ওর বাবা করেছে।
হ্যাঁ,
বাবা তো এই আবার কোথা থেকে এলো, এই ঠাকুরটা আবার কি আমার কথা বাবা। হ্যাঁ, এই যে একটা ছোট্ট মুহূর্ত, এই যে ওর যে কোশ্চেন, একটা ইনোসেন্স কোশ্চেন, এইগুলো আর সত্যি খুব ভালো। ওকে যেরকমভাবে বলা হচ্ছে সেরকমভাবে ও কাজ করেছে, সেরকমভাবে মিশে গেছে। আর এমনকি আমরা যখন যেসব জায়গায় শ্যুট করছিলামও, মানে ওকে সহসা এ করা যাচ্ছিল না, মানে ও বাবা মার সাথে যাচ্ছিল না, ও আমাদের সাথেই যাবে, এরকম ব্যাপার আর কি।
মিশে গেছি,
হ্যাঁ, ওই একটা ছিল।
এবং আমি এবার অমিতাকে চলে, অমিতা, গানটা পুরো হার্ট টাচিং, কি হিসেবে লিখেছিলে, কি ভেবে লিখেছিলে?
একশো বার
দেখো ব্যাপারটা এটা না এইভাবে আসেনি। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা শ্রীর সাথে বহুদিনের আলাপ, শ্রীর সাথে বহুদিন, এই যে তোমার মেয়ে
আচ্ছা, একবার দেখিয়ে দিই আমাদের সেই উচকি আমাদের সঙ্গে।
সেই পুচকি আমাদের আত্মজা।
স্বর্ণ
আচ্ছা আচ্ছা, এটা কি কন্টিনিউটি শর্ট চলছে এখন? সেই গেঞ্জিটাই পরেছিল কি সাদাটা?
দেখি,
এই দেখ, এই দেখ বাবা,
এই যে,
এইরা বাবা, এই বাবা,
হিয়া, হিয়া, not Hira.
হ্যাঁ বাবা, হ্যাঁ বলো, কেমন আছো তুমি? পড়ছো, পড়াশোনা করছো? ভেরি গুড, ভেরি গুড। পড়ে নাও, পরীক্ষা তো। আচ্ছা, পরীক্ষা দিতে হবে তো। আমি ঠিক আছে, আমি যাব।
তুমি কবে আমাদের বাড়িতে আসবে?
তুমি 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 পরীক্ষাটা দিয়ে নাও ভালো করে, তারপর যাব, পাক্কা।
বাবা তো আসতেই হবে। যাই হোক, এটা খুব
ঠিক আছে, ওকে।
মানে হৃদয়দা শুধু এই ক্যারেক্টারটা পাওয়া নয়, তার সাথে একটা মানে মিষ্টি একটা
মজার একটা বিষয়। Thank you very much, thank you.
মেয়েও পেয়ে গেছে।
সম্পর্ক পাওয়া।
না, এবং আমি সত্যি ভালো, মানে বাচ্চা এমন একটা জিনিস না, ওটাকে কখনো ইগনোর করে।
Rahul da, Rahul da, Rahul da,
আর আমি বরাবরই বাচ্চা খুব ভালোবাসি, বাচ্চাদের।
যেখানে ছিলাম আমরা, গানটা কি হিসেবে লিখেছেন, কিভাবে?
হ্যাঁ,
ব্যাপারটা হলো গিয়ে এইটা এরকমভাবে আসেনি, কারণ ও স্ত্রীর সাথে এবং স্ত্রীর বাবার সাথে, স্ত্রীর ফ্যামিলির সাথে অনেক দিনের সম্পর্ক। যদিও ওর বাবার সাথে আমি গেছিলাম হাসপাতালে দেখতে, ওনার সঙ্গে আমার দেখা হয়নি।
হুম হুম
হয়ে যাবে।
আচ্ছা সরি, আমি আরেকবার ইন্টারাপ্ট করছি তোমার। আচ্ছা, আমাদের ডিরেক্টর আমাদের সঙ্গে আছে। দাদা লাইভ টেলিকাস্টে আছি, নিলয় দা। হ্যাঁ, আমরা অলরেডি ডিরেক্টর আমাদের মধ্যে আজকে নেই, একটা কাজ আছে। হ্যাঁ, আমরা অলরেডি প্রচার করছি, আমি লাইভেই দেখাচ্ছি তুমি আছো। একবার সবাইকে শুভেচ্ছা বার্তা দিয়ে দাও দাদা,
স্পিকারে দাও
একবার সবাইকে শুভেচ্ছা বার্তা দিয়ে দাও আজকে কাজটা নিয়ে।
হ্যাঁ, আমি ডটস এন্টারটেনমেন্টের পক্ষ থেকে ডিরেক্টর রাহুল হালদার বলছি। আজকে প্রোগ্রামের জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আর আশা করি কাজটা ভালো হয়েছে। দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা কাজটা দেখবেন, ভালো লাগবে। একটা বাবা আর মেয়ের একটা ভালোবাসার বন্ডিং এর একটা গান এর উপরে, আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।
একদম একদম, thank you very much, thank you.
একটা হাততালি রাজদার জন্য।
আর সবাই মিলে কাজের জন্য একটু জোরে হাততালি। দাদা thank you, thank you দাদা। সরি, আমরা মেন গল্পে চলে যাই।
তো আমি জাস্ট ওনার লাস্ট যখন উনি এসএসকেএম এ ভর্তি ছিলেন, এসএসকেএম তো হ্যাঁ এসএসকেএম ভর্তি ছিলেন, তখন সেই সময় আমি গিয়েছিলাম, বাট ওনার সঙ্গে আমার দেখা হয়নি।
হুম।
তো ওই অনেকটা জুড়ে ওনাকে মানে শুনেছি ক্রিকেট খেলতে ভালোবাসা এবং মানে হাসপাতালে গেছেন, একটা কৌটো নিয়ে গেছেন, খৈনি ডিব্বা, তো সেগুলো সব মনে আছে।
হুম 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 হুম
তো ওই নিয়েই আর কি সিগারেট খেতে গিয়ে ওনার এই প্রবলেমটা হচ্ছিল আর কি, শ্বাসকষ্টটা বা।
আমি দর্শককে একদম জানিয়ে রাখি, সেটা হচ্ছে 4 বছর একটা লড়াই। একজন নেভিতে কাজ করতেন এবং হায়দ্রাবাদে ফার্স্টে, হায়দ্রাবাদে নয় ভাইজাকে যান, সুস্থ হয়ে যান, গিয়ে ভাইজাকে কাজ করবে, নতুন শুরু করবে। সেখানে গিয়ে বাথরুমে হঠাৎ করে পড়ে যায়, পা পিছলে পড়ে যায়, তারপরেই পুরো স্টপ হয়ে যায় ওনার জব। উনি কাম ব্যাক করেন, এসে সুস্থ হয়ে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু পারেননি। চেষ্টা করেছিল শ্রী ভেলোরে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল ডাক্তাররা যে ওখানে গেলে হয়তো ভালো হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট কথা, এটা না বললেই নয়, ভেলোরে দোসরা, ওটা ডিসেম্বর ছিল, 2রা ডিসেম্বর সকালবেলা ভেলোর থেকে বললো যে আপনার বাবা আর 1 মাস পরে পুরো হাঁটতে পারবে, একদম পুরো নর্মাল হয়ে গেছে বলে ওখান থেকে ছেড়ে দিল। এবং ফ্লাইটের টিকিট কাটার জন্য অলরেডি রেডি হয়ে যাচ্ছে। ঠিক 12:30টার একটু আগে না,
রাত 10টা 10।
রাত 10টা 10-এ হঠাৎ করে একটা ফের একটা মিনি স্ট্রোক হলো এবং সব পুরো শেষ। এবং প্রচুর টাকা খরচা করেছে শ্রী, এবং সেই টাকাগুলো কিন্তু আমি একদম ডাইরেক্টলি বলতে পারি, এটা শ্রীর যারা বন্ধু বান্ধব ছিল, অমিত দা থেকে আরম্ভ করে সবাই প্রচুর, রাজশেখর থেকে যারা যারা ছিল, গোড়াদা, এবং তখন তো তোমার সঙ্গে অতটা পরিচয় ছিল কিন্তু কথা হয়নি, আর তুমি তখন মুম্বাইতেও ছিলে, এবং সবাই যারা যারা ছিল সবাই ওকে হেল্প করা হয়েছিল, কিন্তু তারপরেও বাঁচানো যায়নি।
মানে এটা কি ভেলোরেই হয়েছে ঘটনা?
ভেলোরেই ঘটনা হয়েছে এবং ওখান থেকে ও আনতেও পারেনি, আর সেটা আনা সম্ভবও নয়, ওখানেই সৎকার সব করা হয়েছিল। তো যাই হোক, আজকে ওনার জন্মদিন এবং একা, হ্যাঁ সবথেকে ইম্পর্টেন্ট কথা,
এবং ও একা ছিল,
না মানে অ্যাকচুয়ালি আমি কাজের পর মানে আমি ভেবেছিলাম জিজ্ঞাসা করব, কিন্তু কাজের টাইমে ও যে জিনিসটা বাবাকে ডেডিকেট করে করছে, তারপরে আমার মনে হয়নি এরপরে আর কিছু জিজ্ঞাসা করার।
ফ্যামিলি কেউ ছিল না। হ্যাঁ, এখানে জিজ্ঞেস করার কিছু থাকে না।
মানে সেই মানে কি বলবো, মানে ভালো বাংলায় আমি ওয়ার্ড খুঁজে পাচ্ছি না, আন্তরিকতা না, মানে ওই যে বলে না, মানে এই যে হিন্দিতে একটা কথা অকা বা কি, ওটার
আন্তরিকতা।
হুম,
সামর্থ্য, আমার সেই সামর্থ্যটা নেই, জায়গাটা নেই।
ভালো বাংলাটা কি, সামর্থ্য বা আমার সেই জায়গাটাই নেই আমি যেই সাহসে ওকে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ, আমি গানটা লেখার ক্ষেত্রে সেই রকমই, যে আমি প্রথম বলেছিলাম তুমি লেখো, ও অনেকদিন পর বলছে আমার না অনেক কিছু মাথায় আছে, আমি কিছু ভাবতে পারছি না, তুমি একটা কিছু করো। এবার আমি যতটুকু জানি তার মধ্যে একটা কিছু করলাম। ও প্রথমে বললো দাদা এটাই ফাইনাল, আমার আর কি বেশি কিছু চাই না।
না হয়তো আমি জানি না, ও সেটা বলতে পারবে। ওর ক্ষেত্রে যেটা আমি এখন পুরো শুনে বললাম, ও যদি হয়তো গোছাতো না, ওর তো অনেক কিছু বলার রয়েছে, ও হয়তো গোছাতে পারবে না, ও হয়তো আরও বলতে পারবে,
হ্যাঁ, মানে সেটা অনেক পারবে না,
হ্যাঁ।
আরও বলতে পারবে। ও একটা টাইমের মধ্যে মাকে ডেসক্রাইব করা পসিবল না, সো তার জন্য হয়তো ও পারেনি, আমি সেটা ও বলতে
বাধা যাবে না, বাধা যাবে না।
এবং আমি রাহুলের মুখে যেটা শুনেছি, গল্পটাও ও চেঞ্জিং করেছে।
পারবে। হ্যাঁ
ওকে ও বলেছিল পুরোপুরি ওর ঘটনাটা নিয়ে আসার জন্যে, কিন্তু আমাদের হয় না কিছু উত্তর ছিল, যেমন সবার প্রথমে হচ্ছে যেটা আমাদের জাহাজের ব্যাপার ছিল, যেহেতু বাবা নেভিতে কাজ করতো, তো সেই জায়গা রাহুল দা জাহাজের ওখানে গিয়ে কথা বলেছিল, পারমিশন দেয়নি, আর খুব কম টাইম হয়ে গেছিলো।
হ্যাঁ,
আপনারা শুনলে অবাক হবেন এবং জানলেও অবাক হবেন, সেটা হচ্ছে আমাদের শুটিংটা হচ্ছে শনিবার, মাঝখান শুক্রবার শুটিং হয়েছে, কালকে এডিটিং হয়েছে এবং আজকে রিলিজ।
শুক্রবার মানে এটাই,
মানে এটা কিন্তু আমাদের প্রায় সময় দাস এন্টারটেনমেন্টে হয়, বাট এইটা খুবই একদম পুরো একদিনের গ্যাপে।
মানে না, এর আগের এগুলো কি এত তাড়াতাড়ি হয়েছে?
হ্যাঁ, এত তাড়াতাড়ি দুদিন ছাড়া হয়েছে, কিন্তু এটা একদম একদিন ছাড়া হয়েছে।
দুদিন ছাড়া, এটা একদিন ছাড়া। এটা কাকুর ইচ্ছা, তাই হয়তো আমরা এই জিনিসটা করতে পারলাম।
যাই হোক, আমরা একদম লাস্ট চলে আসবো।
অবভিয়াসলি
আমাদেরও অনেকের রেকর্ডিং আছে, দাদা আজকে রেকর্ডিং আছে, দাদারও কাজ আছে। তো আমি আবার সিয়ের মুখ থেকে কিছু কথা এবং গান একটু শুনবো, জাস্ট কয়েক লাইন।
না, আমার কিছু বলার নেই সত্যি কথা। পুরো টিমের সাপোর্ট না থাকলে আজকে আমি বাবাকে এই মানে উপহারটা দিতে পারতাম না। আজকে আমার বাবার জন্মদিন, তো মানে আমি চেয়েছিলাম যে উনি বেঁচে থাকতে এটা দেবো, বাট সেটা হলো না।
এটা খুবই খারাপ পজিশনে আমরা দাঁড়িয়ে আছি, তবে বাট আমি সব কিছু করে কাকুর চলে যাওয়াটা এবং আজকের এই যে সিচুয়েশান দেশে তার জন্যে এবং প্রত্যেকটা টিমের জন্য আমি একবার, আমি আর গান গাইতে রিকোয়েস্ট করছি না, আমরা গানটা শুনে নেবেন ইউটিউবে দাস এন্টারটেনমেন্ট চ্যানেলে নতুন করে। আর আমরা একটু সবাই মিলে একটু কেকটা এ করবো। এবং সমীরাকে আমি একটা কথা শুধু জিজ্ঞাসা করবো, তুমি তো গানটা বসে দেখলে, তোমার কেমন লেগেছে?
আমার কিছু বলার নেই, আমি তো দেখে সেটাই বললাম যে স্পেল বাউন্ড। মানে ব্যাপারটা হচ্ছে আমি আগেও গানটা দেখেছি, আজকে রিলিজ হওয়ার আগেও যে তোমার টেস্ট করতে হয়েছে তখন একটু কাজের মধ্যে ছিলাম, কিন্তু এখন যে বসে দেখলাম গানটার মধ্যে না, মানে এটা নীলজা যেটা বললো শুধু গান নয়, এর মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
আমি এটাই বলছি, এটা
এটা
ফিলিং
গান না,
ছোট গল্প আছে, যে গল্পটা প্রত্যেকের জীবনে, সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, প্রত্যেকের জীবনে জড়িত।
সবাই রিলেট করবে আর রিলেট করতে পারবে, আমরাও রিলেট করতে পারবো।
একদম সেটাই বলছি, মানে প্রত্যেকের জীবনের সাথে রিলেট করতে পারছি আমরা। মানে এটা একটা মানে মানে কি বলবো মাইলস্টোন হয়ে গেছে, মানে ডান্স ইন্ডাস্ট্রি, মানে জাস্ট কিছু বলার নেই।
thank you, thank you Rahul দা, তোমার জন্য এগুলো সম্ভব হয়েছে। আমি প্লিজ সবাইকে একবার প্লিজ কেকটার জন্য একবার বলবো, প্লিজ সবাই যদি নীলদা
হ্যাঁ, আচ্ছা, না না, ও ধরুক, না না, তুই ধর।
তুমি ধরো, সবাই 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 সবাই
তুই ধর, আমরা তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল।
Happy birthday to you, happy
Day to you, happy birthday
happy birthday to you কাকাউ।
birthday to you, happy birthday কাকু।
to you, happy birthday dear কাকু, হ্যাপি বার্থডে টু you. একটু তুলে, হ্যাঁ দাঁড়া, না এক মিনিট, এক মিনিট, হ্যাঁ,
একটু বার করে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কাকু আমাদের মধ্যে আছে আমরা আশা করি, এবং উনি যেখানেই থাকুক ভালো থাকুক।
দাদা দাদাকে দাদাকে অমিত দাকে, শ্রমিক দাকে, আমি একটুখানি জাস্ট,
এবং
তো খাস না।
হ্যাঁ হ্যাঁ
আরো বড় কথা সেটা হচ্ছে, আমার মনে হয় আজকে আমি কাউকে ছোট করবো না, কিন্তু আজকের এই কংক্রিটের জীবনে আমাদের স্ত্রীর মতো মেয়ে পাওয়া ভাগ্য।
একদমই তাই।
অ্যাবসলিউটলি।
তার জন্য আমরা সবাই মিলে একটু হাততালি দেবো।
আমরা অনেকে চেষ্টা, মানে হয়তো ইচ্ছা থাকলেও আমরা করতে পারি না, করে
একদমই একদমই
না করতে পারি না, আমারও আমার নিজের লাইফে ও এই কাজটা করার পর, এটা দেখার পর এমনি আমার লাইফে একটা মানে দুঃখ এটার থেকে আলাদা যে আমি এখনও বাবা মার জন্য সেরকম কিছু করে উঠতে পারি না বা করতে উঠতে পারিনি, সেটা আমার ড্রব্যাক।
উঠতে পারি না।
কিন্তু সিরিয়াসলি ওকে দেখে সেটা শেখা উচিত। হয়তো শিখলাম, কিন্তু কতটা করতে পারবো জানি না।
কেন সব থেকে বেশি রিলেট করছিলাম আমি শ্রী জানে, আমি বলছিলাম জয় জানে, আমি আমার বাবাকে হারিয়েছি 14 বছর বয়স তখন আমার বাবার তখন 44 বছর বয়স। ন্যাচারালি আমি তখন বাচ্চা, তখনকার দিন, এখন তো অনেক জেনারেশন
হুম হুম
অনেক কাজেরও স্কোপ আছে, অনেক কিছু আছে, অনেক।
গ্যাপ অনেক না, অনেক এখনকার 14 বছরের বাচ্চা অনেক ম্যাচিওর, কিন্তু আমরা তো সেরকম ছিলাম না, মফস্বলের মানুষ, তো কিছুই করতে পারিনি।
অনেক কিছু
এই ইচ্ছেটা নেই বলবো না, ইচ্ছে সবারই থাকে, কিন্তু আমরাও করে উঠতে পারিনি। তুমি যে করলে এটার জন্য হ্যাটস অফ। মা আছে, মায়ের জন্য করে থাকি, কিন্তু বাবার জন্য আমরা ভেবেই যাই, কিন্তু করে উঠতে পারি না।
সবাই সাপোর্ট করেছে বলে আমি করতে পেরেছি, আমি একা এটা করতে পারতাম না।
একদমই।
না, ইচ্ছাটা তো থাকা দরকার ছিল না, অবভিয়াসলি সব কিছুই টিম সাপোর্টটা দরকার অবভিয়াসলি।
সবাই ভালো থাকবেন। একদম, হ্যাঁ একদম একদম। সবাই ভালো থাকবেন এবং প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো গানটা একবার শুনবেন এবং প্লিজ কমেন্ট করবেন, আর সবাই বলো কলকাতার সঙ্গে থাকবেন। Thank you.
Thank you.
প্রত্যেকটা গানই আমরা শুনতে বলি, কিন্তু এটা বেসিক্যালি শুনতে বলছি, প্রত্যেকটা সন্তানের এটা শোনা উচিত।
একদমই তাই,
আর আপনারা রিলেট করতে পারবেন, আমি এটুকুই বলবো, যেই শুনবেন রিলেট করতে পারবেন। আর রিলেট করলে কি মনে হয় প্লিজ কমেন্টে জানান, খারাপ লাগলেও কমেন্ট জানান, ভালো লাগলেও কমেন্টে জানান, যাতে পরবর্তী প্রোডাকশনগুলোকে মানে আরও আমরা আরও বেটার করতে পারি।
একদম।
Thank you.
Thank you very much.